তিনি সর্বক্ষণ এই পা চুলকাইতে থাকে, তার পা হচ্ছে কালো হয়ে গেছে। এটা কি রোগ জানেন না?
জানি না, এটা কি রোগ না, এটা মানুষের বাড়ি, ভাড়া থাকি।
দেখি যে বাঙ্গা করে থাকে, মানুষের বাড়ি।
হ্যাঁ, ভাড়া থাকি।
কান্না করেন না, কান্না করেন না, আমি তো আছি। এই যে যারা দেখতেছে ভিডিওটা সবাই আপনার পাশে দাঁড়াবে, আপনার সহযোগিতা করবে। প্রিয় বন্ধুরা, আপনারা
আমার বাবা মা কেউ নেই। ছোটোবেলায় আমার বাবা মা মারা গেছে। বাবা মার আদর কি জিনিস আমরা পাইনি। আমি হাঁটতে পারি না, ওই নাটি নিয়ে বগরো এলে ছায়া ছায়া নিয়ে এসে একটু খাই।
ভিক্ষা করেন না, ভিক্ষা করে খায়, দেখেন, কান্না করেন না। প্রিয় বন্ধুরা, আপনারা অনেক মানুষকেই তো সাহায্য করেন, সহযোগিতা করেন, দান করেন।
বিদেশি ভাইয়েরা, বাংলাদেশি ভাইয়েরা, আমাকে একটু সাহায্য দাও বাবারা, আমি এলে ভালো করি। আমার শরীরেও আছে, দেখার মতন পরিস্থিতি নাই, আমি শুধু এটাই দেখালাম।
দেখেন তার শরীরেও সমস্যা আছে যেগুলো তো দেখানো সম্ভব না। আপনারা একটু সহযোগিতা করেন। আপনারা তো অনেক টাকাই অনেক জায়গায় নষ্ট করেন, আপনারা ওই টাকাটা এই দাদি বলেন, নানি বলেন, মা বলেন, মানুষটাকে একটু দেন। আমাদের তো বাবা মা আছে, আমরা বুঝি না। বাবা মা না থাকলে যে কষ্টটা বা বাবা মার আদর যত্নটা সেটা আমরা পাই বলে আমরা বুঝি না। দেখেন তিনি কিন্তু বাবা মা ছাড়াই বড় হয়েছে ছোটবেলায়, তাই তো?
হ্যাঁ,
বাবা মা ছিল না, খুব কষ্ট করে বড় হয়েছে এবং এখন এই বৃদ্ধ বয়সে তিনি ভিক্ষা করতে হয়, তার ভিক্ষা করে সংসার চলে। তিন বেলা খাবারটা জুটে হয়েছে তার ভিক্ষার মাধ্যমে। আমি তার কথা শুনে তার কাছে আসলাম। আপনাদের কাছে যদি মায়া লাগে এই মানুষটাকে দেখে, এই মানুষটার চোখের পানি দেখেন, আসলে আমার খুব খারাপ লাগছে,
জানো বাবা, যখন আমার মনটা চায় খারাপ লাগে, এলে চুল করে হাঁটতে পারি না, তখন মনে হয় যে আমি কোথাও যায় গাড়ি চাপা খেয়ে মরে যাই। পরে মনে করি আমার তো মনে হয় অনেক পাপ হয়ে যাবে, সেই জন্য আমি পারি না বাবা।
মরে যেতে ইচ্ছা করে। দেখেন একটা মানুষ খুব কষ্টে এরকম চিন্তা ভাবনা তার ভিতরে আনে যে মরার চিন্তা ভাবনা। না, এটা কখনো করবেন না, এটা কখনোই করা যাবে না। তাহলে সারা জীবন আমাদের জাহান্নামে জ্বলতে হবে। প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ তাআলা কি করে? তার রিজিকের ব্যবস্থা করে। আপনার রিজিক কোনো না কোনোভাবেই আসবে। টাকা পয়সা পান, তাহলে কিভাবে চলবেন?
আমি একটা দোকান দেব রাস্তায়, হ্যাঁ, দিয়ে বসে থাকবো, কিন্তু পারি না।
দোকান দিবেন?
কেউ যদি আমায় একটা গাড়ি কিনে দিত, এরকম ধরা গাড়ি, আমি ওটা ঠেলে নিয়ে আমি দোকান করতাম।
পারেন না। দোকান করার ইচ্ছা, তাও ভিক্ষা করতে মন চায় না।
না,
ভিক্ষা তো মানুষ সাধে করে না, পেটের দায়ে, পেটের ক্ষুধা নিবানোর জন্য সে ভিক্ষা করে। আপনারা এই বৃদ্ধ মাকে সহযোগিতা করেন, অল্প একটু সহযোগিতা করেন। তার ইচ্ছা তিনি একটা দোকান দিবে, সেটা হচ্ছে ওই যে ঠেলা গাড়ির মতো একটা গাড়ি ঠেলে ঠেলে নিবে এবং দোকান করবে, আবার চলে আসবে। এভাবে তিনি একটা দোকান দিতে চাচ্ছে। হয়তো সামান্য কিছু টাকা লাগবে। কত টাকা লাগতে পারে?
জানেন না তো?
না।
অল্প কিছু টাকা লাগতে পারে, আপনারা একটু হেল্প করেন, সবাই মিলে হেল্প করলে হয়তো বা তার দোকানটা দেওয়া হয়ে যাবে। এটা আপনার নাম্বার না?
হ্যাঁ।
এইখানে তার নাম্বার আছে।
মোবাইল গুলো মানুষে দিছে, ভাঙ্গা মোবাইল।
ভাঙ্গা মোবাইল দিছে না? আচ্ছা, আমি নাম্বারটা বলি, 01784928386। এটা হচ্ছে বিকাশ, নগদ আছে। আপনি সরকারি কোনো ভাতা পান?
না।
পান না। এখন তিনি সরকারি কোনো ভাতা পাইলে হয়তো
না, পাচ্ছিলাম বিধবা ভাতা।
বিধবা ভাতা পান?
কিন্তু হ্যাকার ঢুকছিল, হ্যাকার ঢুকে বন্ধ করে দিছে।
হ্যাকারে বন্ধ করে দিছে। আরে আচ্ছা, প্রিয় বন্ধুরা, আপনারা একটু এই মাকে একটু হেল্প করেন। এই যে তার নাম্বার, তার ইচ্ছা তিনি একটা দোকান দিবে, ছোট্ট একটা দোকান দিবে। ভিক্ষা করতে কারো ইচ্ছা করে না, কারণ মানুষের দুয়ারে দুয়ারে ঘোরা খুবই কষ্টকর। মানুষের কাছ থেকে 10 টাকা চাইয়া নেওয়া খুবই কষ্টকর। হয়তো 10 জনের কাছে গেলে 5 জনে দেয়, 5 জনই দেয় না। তো এই জন্য অনেক কষ্ট করে ভিক্ষা করে। আপনারা এই মাকে একটু সাহায্য করেন। আপনারা এই সাহায্য নিয়ে এই মাটার ছোট একটা দোকান দিবে ইচ্ছা, তিনি এই বয়সে দোকান করে খাবে, তাও ভিক্ষা করবে না। আপনারা একটু সহযোগিতা করেন।
বাবা, তোমাকে একটু জোরাত করি বাবা, আমাকে একটু দাও বাবা তোমরা। না যদি পারো বাবা, আমি কি করবো? আমার মরা ছাড়া কোনো গতি নাই বাবা। রাস্তায় মানুষের বাড়িতে মরতে পারবো না, রাস্তায় যায় পড়ে মরবো।